নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইল আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে কি সোমবার। তো সকাল সকাল তো জানেন সোমবার মানে আমার ভীষণ কাজ। তো আমার কাজ শুরু হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাই কি করছি এখন। ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 6:10, কারণ ঘুম থেকে আমি উঠেছি 5:30টাতে। তো এখন বেজে গেছে 6:10 আর অনেকটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
কী রান্না করেছি সকালে অবশ্যই আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে আমার যেটা প্রথম কাজ সকালে আমাকে একটু খেতে হবে ফার্স্ট চা। চা না খেলে সকালটা এত ঘুম ঘুম লাগে, অনেক ভোরে উঠি তো, তার জন্য সকালে উঠে একদম বসিয়ে দিয়েছি চা। আজকে একটু গুড় দিয়ে চা বানাচ্ছি। ওই যে পাটালি গুড় পাওয়া যায় ওটা আমি রেখে দিই ফ্রিজে, আর এখানে পাটালি গুড়টা খুব ভালো পাওয়া যায়, ফ্রিজে রেখে দিলে প্রায় 1 বছর থেকে যায়। তো লাস্টে যখন কিনি একটু বেশি করে কিনে রেখে দিই, তারপর ফ্রিজে রেখে দিলে কখনো পায়েসে ফেলে দিই, কখনো চাও বানাই পাটালি গুড় দিয়ে। পাটালি গুড়ের চা খুব ভালো টেস্ট হয়। একটু আদা কুড়িয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবার একটু মুছে নিই, নিচটা নোংরা হয়ে গেছিলো। তারপরে চাটা ছেঁকে নিয়ে হাজব্যান্ডও উঠে পড়েছে, দুজন খেয়ে নিই চাটা একসঙ্গে। তারপরে কী কী রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। চাটা থেকে চা ভালো স্মেল বেরাচ্ছে, গুড়ের চায়ের খুব টেস্ট হয়। চলুন, আমার হাজব্যান্ড সকালে একটু বিস্কিট খায়, তার জন্য একটু বিস্কিট নিয়ে নিই, চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সকাল সকাল উঠে যেটা ফার্স্ট করেছিলাম সেটা হচ্ছে গিয়ে ছোলা একটু কষা করেছিলাম। কালকে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তো আমার হাজব্যান্ড ছোলা কষা খেতে খুব ভালোবাসে। এমনি পেঁয়াজ দিয়ে শুধু ভাজা হলেও হয়, তবে কষাটা বেশি টেস্টি লাগে তো, তাই একটু টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর অল্প একটু আদা আর রসুন বাটা। বাটা না হয়ে থেতো করে দিলেও হবে, আমি আদা থেতো করেছি, বাটা নয়, থেতো করাই বলতে পারেন। তো তারপরে কষিয়ে নিয়ে ভালো করে ছোলাটা দিয়ে দিলেই মোটামুটি ছোলা কষা হয়ে যাবে। তো তারপরে দিয়ে দিয়েছি, হয়ে গেছে।
আজকে বানাবো একটু ভেজ বিরিয়ানী, তার জন্য এদিকে একটু চাল বসিয়ে দিয়েছি, আর এদিকে দিয়ে দিচ্ছি একটু গাজর আর আলু সেদ্ধ করতে দিয়েছি। আর পনিরটা আগে থেকে ভেজে রেখেছি, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, মশলাটাও রেডি করে নিয়েছি। কালকে যখন মশলাটা করেছিলাম তখন চিকেনের জন্য একটু বের করে রেখে দিয়েছিলাম, কারণ ভোর থেকে উঠে এত কিছু করতে অনেকটা টাইম লেগে যায়, তার জন্য।
গাজর আর আলু দিয়েছিলাম, ওটা ভাজা হয়ে গেছে, সিদ্ধও প্রায় হয়ে গেছে, তার জন্য এগুলোকে তুলে রাখছি। তারপরে আমি ভেজে নেব সয়াবিন। সয়াবিনগুলো সকালে উঠে আমি আগে ভিজিয়ে দিয়েছিলাম, তো সয়াবিনগুলো ভেজে নিলেই তারপরে শুরু হয়ে যাবে মেন রান্না। একটু লবণ আর একটু হলুদ দিয়ে সয়াবিনগুলো ভালো করে ভেজে নেব।
ভাজা প্রায় হয়ে গেছে। চলুন এবার শুরু করে দিই। মশলাটা করা ছিল যেহেতু কড়াইতে দিয়ে দিয়েছি, তো তার জন্য বেশি টাইম লাগবে না, একটু জাস্ট ফুটিয়ে নেবো। ফ্রিজে ছিল তো ঠান্ডা হয়ে গেছিলো তার জন্য। তারপরে যা যা আমি সবজি সব কেটে রেখেছিলাম, সরি ভেজে রেখেছিলাম, ওইগুলো কড়াইতে সব দিয়ে দিয়েছি। ব্যাস, এবার সব ভালো করে মশলায় মেখে গেছে। এবার কি করব, কিছুগুলো বের করে রাখবো আর কিছুগুলো থাকবে কড়াইতে, কারণ আমি ভাতটা যে করে রেখেছি ভাতটা আর এগুলো লেয়ার লেয়ার করে দেব। তাতে কী হবে, বিরিয়ানির টেস্টটা খুবই ভালো হবে। যেহেতু ভেজ বিরিয়ানী, তো একটু আমি ভাত দিচ্ছি আর একটু ভেজগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে লেয়ার লেয়ার করে সাজিয়ে নেব। তো ব্যাস, আমার মোটামুটি সাজানো শেষ। বেশি বানাইনি, কারণ ওরা টিফিনে নিয়ে যাবে আর আমি সকালে একটু ব্রেকফাস্ট এটাই করে নেব। দুপুরে আবার আলাদা খাবার বানাতে হবে। তো চলুন, তারপরে একটু রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার দিয়ে রেখে দিয়েছিলাম। ভালো সুন্দর স্মেল বেরিয়েছে, মোটামুটি আমার কমপ্লিট। তো হয়ে গেছে। এবার ওরা যাবে, ওদেরকে দিয়ে দেবো। তারপরে আবার আমার আছে দুপুরের রান্না। আর আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, কারণ তারপরে আমার অনেক কাজ থাকে আবার। যেহেতু সকালে রান্নার কাজ শুরু হয়, তার জন্য আমি সকালে দুপুরে সব একসঙ্গে সেরে নিই। ব্যাস, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর স্মেল বেরাচ্ছে। আর একটু ঘি ছড়িয়ে দিলাম ওপর থেকে। ঘিটা দিলে আরও বেশি সুন্দর লাগে টেস্টটা। তো মোটামুটি হয়ে গেছে।
আমার সব কাজ বাজ এখন শেষ, কাজ বাজ সেরে আমি এখন একটু বসে আছি।
আমার দুপুরে রান্না কমপ্লিট, ছেলেও এসে গেছে। তো চলুন আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য বিশেষ অনুরোধ। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়।